আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। এখন হলো যাচ্ছি হলো একটু বাজারে, কারণ জানেন আর একদিন পর আমাদের একটু প্রোগ্রাম, তো ওই হিসাবে তো বাজারটা কইরা ফালানো উচিত। আর আপনাদের আপুর গয়নাগাটি, বালা, তারপর কত কিছু দেখেন। আর কিছু কিনা বাকি আছে তোমার? হ্যাঁ,
ওই যে হসপিটালে যাওয়ার সময় চুড়ি কিনবো।
ও আগামীকালকে হলো হসপিটালে যাবে, একটা পরীক্ষা আছে, ওই পরীক্ষাটা শেষ করে আসার সময় চকবাজার হয়ে আসবে। তো ওদিকে আরো কি কি কেনাকাটা আছে, তো কালকের ভিতরে কালকের ভিতরেই শেষ করে ফেলাবো, মানে শুক্রবারে কোনো ঝামেলা না থাকে।
কি কি না শুধু চুড়ি। প্রোগ্রামটা আমাদের শনিবার অ্যাকচুয়ালি।
শনিবারে?
শনিবার তেরো তারিখ না?
হ্যাঁ, শনিবার হলো তেরো তারিখ। তো বিষয় হয়েছে আমাদের বিয়ের দিনটাও ছিল তেরো তারিখেই, আর গায়ে হলুদের দিন ছিল হলো বারো তারিখ। তো ওই হিসাবে ওই ডেটটা বা ওই জিনিসগুলোই রাখছি।
হুম
শুক্রবারে একটু নিজেদের নিজেদের ভিতরেই মনে করেন যে একটু গায়ে হলুদ হবে, আর তেরো তারিখে সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করবো, একটু খাওয়া দাওয়া করবো। তো ওই হিসাব হইলেও তো মনে করেন যে একটু টুকিটাকি বাজার করতে হয়। তো বাজারের লিস্ট দিছে আপাতত মনে করেন যে এত বড়, আর দেখি কতটুকু হয়, বেশি কিছু না, গরুর মাংস, মুরগির মাংস, পোলার চাল, তারপর আরো ইত্যাদি ইত্যাদি আছে। তো এগুলো টুকিটাকি যায়। আমি হলো আজকে অর্ধেক কিনবো, আর আগামীকাল বা পরশু দিনকে অর্ধেক কিনে ফেলাবো, জানি শনিবার আর কোনো ঝামেলা থাকে না, তাহলে শুক্রবারে জানি কোনো ঝামেলাও না থাকে নাকি।
হুম হুম।
তো এই দুইটা দিন জানি আমরা ফ্রি ভাবে থাকতে পারি। আর বৃহস্পতিবারে তো আপনাদের আপুকে নিয়ে দৌড়াদৌড়ি করবো। সকালবেলা ঘুম থেকে উঠে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলের থেকে যাবো হলো পুরান ঢাকায়,
ঢাকা মেডিকেল না তো,
তাহলে
ঢাকা হাসপাতাল।
ওই যে ঢাকা হাসপাতাল, আচ্ছা ওদিক থেকে
ওটা মিটফোর্ডেই।
মিটফোর্ডে ওই যে যে হসপিটালটা গেছি আর উল্টা পাশে,
হ্যাঁ হ্যাঁ, এই আরো আগে, ওটা তো পরে না, ওটার আগে।
আচ্ছা আচ্ছা, তো একই জায়গা।
রোড একই রোড।
আচ্ছা তাহলে ওদিক থেকে কারেন্ট চলে আসে, তখন কারেন্ট ছিল না।
অফ করে দাও ফ্যানটা, শব্দ হবে।
তো এটা শেষ করব, না থাক, এটা শেষ কইরা তারপর হলো তার চিকিৎসাটা শেষ করে চকবাজার হয়ে বাসা ফিরবো। বাসা ফিরতে ফিরতে দেখা গেছে সন্ধ্যা হয়ে যাবে, এটা তো হবে। তারপরে মনে করেন আমার আবার রেডিমেডি হতে হয়, নিজের একটু ফ্রেশ হওয়ার বিষয়, কারণ কালো হয়ে গেছে, এটা দলা হইতে হইব, পার্লারে যেতে হইব,
হুম। না আসলে আপনাদের ভাইয়ার রংটা চাইপা গেছে।
পার্লারে যেতে হইব।
ও তো একদম সাদা ফকফকা, কিন্তু ওই কালারটা একটু ডিপ হয়ে গেছে।
না, যাই হোক, আমাদের জন্য দোয়া রাখেন। আর চলেন,
আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হইতে পারি এই দোয়াটা করেন। হঠাৎ করেই হচ্ছে গতকালকে থেকে, গতকালকে সকাল থেকে মারা নিয়ে হসপিটালে গেছি, তখন থেকে।
ওই প্রেশারে হয়তো বা চাপ দিছে, অস্থিরতাটা লাগতেছে।
হুম।
আর আমি যেটা মানে শুরু থেকে আপনাদের দেখে আসতেছে যে গরম সহ্য করতে পারি, মানে গরম থেকে মানে পাংখার নিচের থেকে হইলেও যদি বাইর হই পুরো ভিজা যায় গিয়া। গত পরশু দিনকে আমার এক বন্ধুরে বলতেছে, বন্ধু আমি তো মনে হয় স্ট্রোক করে ফেলাতে পারি যে আবার। পরে আমার সিচুয়েশন দেখা ভয় পেয়ে গেছে গা, এখন কি করবো দিশা পাইতেছে না। পরে আমি কইতাছি কি বন্ধুরে যে তুই বেশি নার্ভাস হইস না, কোনো ঝামেলা হইব না, আমার একটু পানি দে, ঠান্ডা পানি দে। তাই ঠান্ডা পানিও আনছে আর হলো আইসক্রিমও আনছে, জানি ভিতরটা একটু ঠান্ডা লাগে আর নিজের কাছে ভালো লাগে। এটা খাইয়া আমি কই তাহলে আমি বাসায় যাই না। আমি আবার গেছি হইলো আমার শ্বশুর বাড়িতে, শাশুড়ি মা অসুস্থ ছিল, তো শাশুড়ি মারে দেখতেও যাবো। তা আমি ওদিকে গেছি, ওদিকে যাওয়ার পরে ভাবি কইতেছে না হার ভাবি কই থেকে এলো গাইমা টাইমা ভিজা টিজা। তা আমি কোনো কোনো শব্দ করতেছিলাম না, ঠিক না?
হুম।
আমি আপনাদের আপুকে বললাম যে আমার একটু তয়লাটা দাও, আমি একটু শরীরটা মুছি। তো শরীরটা মুছার পরে পরে শাশুড়ি মা আইলো, আওয়ার পরে কথাবার্তা একটু কইলাম, হাতটা একটু মেসেজ করে দিল। আমার মনে হয় আর দু তিন দিন এরকম হাত মেসেজ করলে ঠিক হয়ে যাইব, কারণ আগের থেকে অনেক বেটার ফিল হচ্ছে। এই এতটুক মনে করেন যে চিনচিন রয়ে গেছে, আগে তো এই পর্যন্ত ছিল, আগে এই দুই আঙ্গুল থেকে নিয়ে এই পর্যন্ত ছিল, এখন শুধু এতটুক আছে, এতটুক কমছে। তো শাশুড়ি মাও কইছিল যে আর আগে যদি আইতো তাহলে দুই তিন দিন ঝাড়লে ঠিক হয়ে গেত গা। তো ভাবতেছি যে আমাদের ম্যারেজ ডে সময় তো আমরা ওই দিকেই থাকবো, তো ওই সময় ঝেড়া পালাবো। এই ছিল বিষয়। তো ভিডিওটা অনেক বড় করবো না, চলেন যাই। আর ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন যে আমার শাশুড়ি মা আমাকে কিভাবে ছাড়তেছে আর ওই বাসায় যাওয়ার পরে কি হয়েছে। চলেন আগে এই জিনিসটা দেখি, তারপর আমাদের বাজারগুলো দেখে নিই যে আমরা কি কি কিনবো।
এই যে আপনাদের আপু হলো রেডি হচ্ছে। কারে নিয়ে আমি যে কি করতে বাইর হইতেছি আল্লাহ জানে। সন্ধ্যা বানা লাইলো বুঝছেন, আর কতক্ষণ পর দিয়ে দিবা আজানে দেখেন, আর কতক্ষণ পর দিয়ে দিবে আজান।
তুমি কি মাইয়া মানুষ? আজান দিয়ে দিলে আর বাইরে থাকতাম না।
দেখছেন ঠেস মারার একটা কথা পেয়ে লাইলো। তুমি কি মাইয়া মানুষ নি? মাইয়া মানুষরা এই রাতের বারোটা পর্যন্ত বাইরে থাকে, আর আমি তো আর কইলাম কি
তুমি তো অবলা পুরুষ মানুষ।
অপআল্লাহ মানে অবলা মানে
অবলা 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 মানে বুঝো না?
না
তুমি ওই যে আমগো ঘরে দেয় এটা বলছি কি অবলা মানে
কি, আমার একটু বোঝাও।
অসহায়।
অসহায়,
হ্যাঁ,
আমার কেউ নাই।
অবলা মানে হচ্ছে অসহায় পুরুষ মানুষ।
হুম, আমার কেউ নাই, আমি একলা, এই দুনিয়াতে আমি একলা। আপু যা কয় না তো উনি হলো ওই স্যার এখনকার ময়লা ডাইনবে সব ঠিকঠাক আছে।
তো আপনাদের ভাইয়ার হাতে তো ব্যথা, আবার মা হচ্ছে অসুস্থ, দেখতে আইছে আমার মায়ের হ্যাঁ, আর এখন মা হইলো আবার তারে দেখতেছে।
ঠিক নাই তো, তাহলে ঠান্ডা রক জমে গেলে ওই জায়গাটা ঠান্ডা থাকে। আগের থেকে অনেক মোটামুটি কয়দিন শারমিন হইলো মেসেজ করে দিত। আগে তো খালি দুই আঙ্গুল সোজা করতাম, এইটা সোজা করতাম। এখন আল্লাহ দিলে একটু ই আছে,
বাতের
পারে।
আর বাত, নার বাত, পোড়া বাত, ছেঁচড়া বাত, অনেক পদের বাত আছে কিন্তু।
বেকায়দা যদি বেকায়দা যদি
আর বাত, নার বাত, পোড়া বাত, ছেঁচড়া বাত, তারপর আরো আরো অনেক ধরনের বাত আছে, আমি নাম জানি। বেটার ফিল করতেছো?
এটা কতক্ষণ পর বোঝা যাবে,
তখন পর বোঝা যাবে না।
মাত্র ডললো না,
হুম
দাঁত গেছে পোকায় খেয়ে চকলেট চিপস এগুলো সারে
হুম। তো এই যে এখন হলো আপনাদের ভাইয়ারে নাস্তা দিছে। এখানে হইলো পুরি আছে, এটা দামি পুরি, এটা কম দামি পুরি।
মিক্স করে দিছে।
হ্যাঁ, আর এখানে দিছে হইলো দই আর হচ্ছে এই সস। খেয়ে নাও।
কি সবজি? টমেটো,
টমাটার।
টমেটো।
হুম।
ফর্সা হয়ে গেছে।
তাও রুম হিসাবে এইসব লাইট হয় না, ইয়ে পাইপ লাইট লাগে।
ভাবি লন
ক্যামেরায় বেশি সুন্দর লাগে তোমার এই ড্রেসটা মা, ক্যামেরায় খাখা করে।
সারা ভাত নাও আব্বু, খাও। ভাবি লন।
পরে এখন তোমার কি অবস্থা গো?
আগে শুনছি ভালো, কালকে কালকে যে অবস্থা ছিল,
কাল
ওই এই শুনে আইলাম যে মার অবস্থা ভালো না, গতকালকে খবর দিছিল।
কালকে কালকে ওই যে ইয়া খালা চিনি আর মিষ্টি না খেলে অবস্থা আমার অনেক খারাপ হয়ে গেছে। মুখ ওই যে খাই মুখে দিব, হ্যাঁ না জাগে আমি করে আমি
এটা তো ঠিকই কইছি,
হুম দেখছিলেন এই ড্রেসটা?
দেখলাম আমাদের মধ্যে ছিল।
আপনার কোনটা
ঠিকানা দিয়ে
ভাইয়া যা আমার বাসাতে নিয়ে এলো হাট টাইমে, ওটা ওটা না, ওটা ওটাই আলাদা, এটাই আলাদা।
আমি স্কুলে দেখি নাই, যে দিয়েছে
কিন্তু এটার কিন্তু তিনটা ছিল, একটা কালো ছিল, একটা ওই যে খয়েরি, আর একটা এই কালার। কিন্তু কালোটা আমি দেখি নাই। কালোটা কি আছে বেচে লাইছে?
হয়নি কালো না
খয়েরি একটা, কালো একটা, এইটা একটা।
তোমার ছিল কি কালাটা হয়নি না
কালোটা দিয়েছি শিল্পীরে, তোমার কইলাম না চেঞ্জ করে দিতে যায় কালো মানুষ
এইটা এইটা দিছে আপনার, এই যে এরম কালা, আমি এরম কালার কথা কইছি, এই যে এরম।
বাড়ানো সারা না।
আবার নাই না,
হ্যাঁ কালো কয়টা আবার এমনি তুই একটাই আসবি,
আবার নাই না, তিনটা, এই একটা,
মানে কালো কালার তো একটাই ছিল না, লাল কালার আরো ছিল,
এই যে এটি না কালার ছিল না তো, কালা ওইটার একটা।
একটাই তো একটাই ওরা দিছে।
হ্যাঁ
তোমার কইলাম না যে একটা শিল্পী ছিল চেঞ্জ করে দাও, তুমি দিলা না।
আমি কইলাম, আমি কইছি না আপনি, আমি তো কইলাম লাগবো না, সাইজ নাই।
পরে তুমি এটাই তো দিলাম, আমি তিন চার দিন কইছি যে দেওয়ার
আপনি আমার বাসায় গেলেন, করলেন এডির একটা, এই যে এই কালারটা, আমি করলাম মানে এটা তোর
ঠিক আছে আর খা।
কি খেয়েছো বাইরে?
বাইরে ওই পুরি খাওয়াইলো, শুধু সবাই নাস্তা করতেছিল।
ও এর লেগে।
ভাইয়া বুড়ি খাইছে, বোনের বাসায় তো বুড়ি খায়।
আমরা পনেরো না খাই না।